আমি বর্ধমানে তখন আমি একটা মাদ্রাসায় থাকতাম খাগড়াগড়ে। ফারেক হওয়ার পরে আমার আব্বাজি জলসা করে আসছেন, তো আব্বাজি অনেক বই লিখেছে, বই বিক্রি করেছে জলসায়, বাসে আসছেন মেদিনীপুর থেকে। তো এই যেমন আমি সাদরি পরে আছি, সাদরির ভেতরে পকেট আছে, খুচরো টাকাগুলো দু হাজারের মতো ভেতরে পকেটে ভরা ছিল, বেশ মোটা পাড়া। তো বাসে উঠেছে, ঠিক বাসটা কোনো নবাবহাটে পৌঁছায়নি, আর ঠিক হাত ভরে টাকাটা বার করে নিয়েছে। আব্বাজান বুঝতে পারেনি, আমাকে ফোন করলো, আমার টাকাগুলো সব বার করে নিয়েছি। আমি বললাম আমার জানা আছে মাল কটা কোথাকার, কেন আমি জানতাম বর্ধমানে যতগুলো ছিনতাই হয় সব পকেটমারি হয়, একটা মালের কাছেই পৌঁছায়। বড় কষ্ট লাগে কি জানেন, সেই ছেলেটাও মুসলমান যার কাছে পৌঁছায়, সে আবার ভালো দান করে, লোকরা বলে বস্ত্র বিতরণ করে। হ্যাঁ বে, লোকের চুরি করে বস্ত্র বিতরণ, লোকের মরে নিয়ে বস্ত্র বিতরণ। আর লোকরা মনে করে, আবার আমাদের মতো অনেক হুজুর আছে তার লাগে দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ অমুক ভাইয়ের মালে বরকত দেবে, চুরিতে বরকত দিবে? বড় কষ্ট লাগে। চোর ডাকাত লোকের মেরে খায়, তার লেগে দোয়া কখনো দোয়া কবুল হবে না। আমাদের মতো হুজুর মার খাবে। আমি তার বেটাকে ফোন করলাম, এই বাস স্ট্যান্ডে আমার বাপের পকেট মেরেছে, দেখ তো কোন মালটা নিয়েছে। বলে হুজুর আমাকে এক ঘন্টা টাইম দেন। টাকাটা এনে আমাকে দিল। বলে হুজুর একটা মাল নিল, কোথাকার ছেলে বে? বলে অমুক জায়গার, আমি আর নাম করবো না। বড় কষ্ট লাগে, সেই ছেলেটাও মুসলমানদের ছেলে যে পকেট মেরেছে। এরা যদি মৌলবীর পকেট মারে, সাধারণ মানুষের কি করতে পারে? আর আমি বলে যাচ্ছি, এদের যদি হাতগুলো যে কেটে দিবে, মুসলমান হোক আর অমুসলিম হোক, এর হাত দুটো যারা কেটে দিবে তারা জান্নাতের উত্তর অধিকারী হবে। যারা এদিকে হত্যা করে দিবে, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিবে, তারা জান্নাত পাবে। কেউ যদি ধর্ষণকারী হয়, রাজপথে নামিয়ে মুন্ডুচ্ছেদ করে দাও, একজনার করলে দ্বিতীয় জনের আর পাবে না। আমাদের দেশে সমাজে পরকীয়া বাড়ার কারণ হচ্ছে আমাদের ছেলেরা, ছেলে মেয়ে যদি ধরা পড়ে তাদের জরিমানা হয়। আপনাদের এখানে জরিমানা হয় না? কথা বলে না, জরিমানা হয় না? শুনে লাও, যারা নেতৃত্বে আছেন শুনেন, ইসলামে যদি মুসলমান হন, ইসলামে জরিমানা করা হারাম। জরিমানার টাকাটা যারা খাবে হারাম খাবে, লেখে নিয়ে যান। আমি বুক ফুলিয়ে বলে যাচ্ছি, কোন বাপের বেটা মুফতি যদি থাকে হালাল বলতে পারে, রেকর্ডিং চলছে, শোনাবেন আর আমার চ্যানেল অ্যাকসেপ্ট করতে বলবেন, তার জুতোর মালা পরে পশ্চিম বাংলায় শওকতের বেটা বায়ান করবে ইনশাআল্লাহ। ওই টাকাটা হারাম টাকা, যে খাবে হারাম খাবে। ইসলামে জরিমানা এই জন্যে হারাম। হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবী, জলিলুল কাদার সাহাবী, শুধু সাহাবী এমন তেমন নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো আল্লাহ উমরকে নবুয়ত দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেরকম সাহাবী আমিরুল মুমিনিন এলান করলেন, হে আমার সাহাবীরা শোনো, যদি আমার পরে নবুয়তের দরজা খোলা থাকতো আল্লাহ উমরকে নবুয়ত দান করত। আর আমিরুল মুমিনিন নিজের সন্তানকে বললে, গাছে বাঁধো আমার বেটাকে। হে আমিরুল মুমিনিন, এটা তো আপনার বেটা। বললে, যদি আমার বেটাকে আজকে যদি কোড়া না মারো, এই আমিরুল মুমিনিনের ছেলে হিসাবে এর থেকে বড় অন্যায় করার চেষ্টা করবে। যেহেতু আমি দেশের রাজা, আমি গভর্নর, এ আরো বড় অন্যায় করবে, একে গাছে বাঁধো আর কুড়া মারো। গাছে বেঁধে হাজরতে উমরের বেটাকে কোড়া মারা হয়েছে। আজকে আমাদের দেশে যদি এমপির ছেলে ধর্ষণ করে সে ছাড় পেয়ে যায়, এমএলএর ছেলে ধর্ষণ করলে ছাড় পেয়ে যায়, নেতার ছেলে ধর্ষণ করলে ছাড় পেয়ে যায়। ওই জন্য আমাদের দেশে জরিমানা দিলে ছাড় পাওয়া যায়। এক্সাম্পল দিচ্ছি, আমি যদি কুড়ি কোটির মালিক হয় আর আমি কোনো মেয়েকে যদি ধর্ষণ করি, আর সেই মেয়েটার জন্য যদি আপনারা ক্লাবে ডাকেন, আপনি ধর্ষণ করেছেন, হ্যাঁ ভাই আমার ভুল হয়ে গেছে, দু লাখ টাকা জরিমানা আমি দিয়ে দিলাম, দু লাখ টাকা জরিমানা। মেয়েটাকে এক লাখ দিল, আপনারা এক লাখ ভাগ করলেন, রাগ করবেন না, চলে যান, হারাম খান। এরপরে আমি দ্বিতীয়বার যদি আমি কুড়ি কোটির মালিক হয়, তিন লাখ টাকাটা আমার কাছে কোনো ব্যাপার আছে? তিন টাকার মতো, তিন পঁচিশ কুড়ি কোটি মালিকের কাছে তিন লাখ টাকা তিন টাকার মতো। তো আমি তো আবার ধর্ষণ করব, টাকা দিয়ে পার পাওয়া যায়, আবার একটা মেয়েকে করব। কিন্তু না, সে যখন ধর্ষণ করেছে টাকা দিয়ে স্বল্প নয়, তাকে মধ্যেখানে বস করিয়ে তার মুন্ডছেদ করে দাও। ভারতের আইন আছে, আইনের হাতে তুলে দাও। টাকাই যারা দফা রফা করে, অন্যায়কে ঢাকতে চায়, তাকে আবার পাপ করার সুযোগ করে দিল। আর ওই টাকাটা হারাম টাকা, যদি মেয়েটাও খায় তাও হারাম। শোনো, যদি শরীয়ত সম্মত বিচার করতে চাও, কোরআনের বিচার ব্যবস্থাপনায় যাবে। আমাদের দেশের একটা বড় রোগ আছে আইনে, কি বলুন দেখিনি, কি ফাঁক করে রেখেছে, সব সময় অ্যাক্সিডেন্ট হলে বড় গাড়ির দোষ হয়। কথা বুঝতে পারেননি আমার? কার দোষ হয়? বড় গাড়ি। মোটরসাইকেলওয়ালা এসে লরির তলায় ঢুকে গেল, দোষ হচ্ছে বড় গাড়ি, যেহেতু সে বড়।
ওই জন্যে সব সময় আমাদের সমাজে ধর্ষণ হোক, ব্যভিচার হোক, দোষকার হয় পুরুষে, পুরুষ অপরাধী। কিন্তু আপনি জানেন, আপনি যখন বিচার করবেন লক্ষ্য করতে হবে, যদি রাস্তায় ধর্ষণ হয় ছেলেটা অপরাধী, যদি ছেলের বাড়িতে ধর্ষণ হয় ছেলে অপরাধী, কিন্তু যদি মেয়ের বাড়িতে হয় তাহলে মেয়েটা অপরাধী। তুমি সুযোগ দিয়েছ, যদি বলো জোর জবস্তি, তুই চিল্লালি না, সারা রাত শুয়ে রইল, ভোরের বেলায় যখন লোকজন উঠে গেছে, ধরা পড়ে গেছে, তখন ফাঁসি দিলে ছেলেটাকে। কিন্তু না, কেন বলছি শুনেলে, হযরতে ইউসুফ নবীর ওপরে ব্যভিচারের ইলজাম লাগানো হয়েছিল। কার উপরে বললাম? ইউসুফ নবী। যখন এ কথা বলল, আল্লাহ বললেন বাচ্চার দিকে ইশারা কর। বাচ্চা ছেলে রাজাকে ফাইসালা দিল, বাদশাকে, তুমি লক্ষ্য করো, ইউসুফ নবীর জামাটা যদি সামনের দিকে ফাটা হয় ইউসুফ অপরাধী, জামার পেছন দিক ফাটা হলে তোমার বিবি অপরাধী। ইউসুফ নবী ছুটছিল, পেছন দিকটা টেনেছে, ছিঁড়ে গেছে জামাটা, এত জোরে খামচিয়েছে। বাদশা যখন পরীক্ষা করলো, দেখলো পেছন দিকটা ফাটা, তার মানে আমার বিবি অপরাধী। ধরা পড়ে গেল, বাদশার বিবি অপরাধী। কোরআনে আছে আমার ভাই, আর আপনি বিচার করছেন কোরআন ছাড়া, ইসলাম ছাড়া, আর বলছেন আমি মমিন, আমি হালাল খাই। তুমি হালাল খাও তখন বলবে যারা গরিবের মালকে মেরে খায়, এতিমের মালকে মেরে খায়, যারা এতিমের মালকে ভক্ষণ করে, তারা কান খুলে শুনে নাও, আল্লাহর কসম কবরে হিসেব দিতে হবে, কিয়ামতের ময়দানে হিসেব দিতে হবে। আপনি ভালো করে শুনে নেন। বিভিন্ন জায়গায় খবরে দেখছি, আমি সেদিনে গিয়েছিলাম মুর্শিদাবাদ, আমাকে একটা প্রশ্ন লিখে দিয়েছে, হুজুর যে সমস্ত মানুষ গরিব মানুষের ঘরের টাকা থেকে কেটে টাকা নিয়েছে সেটা কি হবে? কোরআন শুনিয়ে দিই সেটা কি হবে। যারা এতিমের টাকা, মিসকিনের মালকে মেরে খায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। হে নবী বলো, তোমরা এতিমের মালকে ভক্ষণ করো না, এতিমের মালের সঙ্গে নিজের মালকে উলট পালট করে মিশ্রিত করে দিও না। তা না হলে যদি তাহাজ্জুদ গুজার হয় আর এতিমের মাল যদি মেরে নেয়, আল্লাহর কসম কিয়ামতের দিনে পাকড়াও হবে, পেরুবার রাস্তা খুঁজে পাবে না।
কোরআন বলছে, ব্যাখ্যা বিশ্লেষণ আছে, তোমার ভাই যদি মারা যায়, ভালো করে শুনবেন, যাদের ভাইপো আছে, যারা দু ভাই, যারা তিন ভাই, যারা চার ভাই, কারো এক ভাই মারা গেছে, কারো দু ভাই মারা গেছে, সেই চাচারা শোনো, যদি তোমার ভাই মারা যায়, ভাইপো যদি এতিম হয়, বাচ্চা হয়, প্রাপ্তবয়স্ক না হয়, তার মালগুলো হেফাজতের দায়িত্ব তোমার। ততদিন পর্যন্ত যারা তার ভাইয়ের মালগুলোকে হেফাজত করে প্রাপ্ত বয়স্কে ভাইপোকে বুঝিয়ে দেবে, ভাইপো এই দেখো, তোমার বাপের ভাগে ছিল, তোমাদের ভাগে আট বিঘে জমি, আমি চাষ করেছি, লাভ হয়েছে, খরচা হয়েছে, আমি লিখে রেখেছি এটা খরচা, এটা লাভ, এই লাভের টাকা থেকে আমি তোমাদের দু ভাইয়ের নামে দু বিঘে জমি কিনে দিয়েছি। আমি বলছি, তোমার নামাজে যদি কমি হয়ে যাও তাও আল্লাহ জান্নাত দেবে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তুমি যদি উলট পালট করে লাও, তোমার ভাইয়ের ভাগে ভালো জমি আছে, ভাইপো ছোট, তার টিপ নিয়ে টিপসই নিয়ে যদি ভালো জমিগুলো নিজের নামে করার খারাপগুলো ভাইপোর নামে করে দাও, তা কিয়ামতের দিনে আল্লাহর কসম করে বলছি, তাহাজ্জুদ গুজার হলেও ফেরে পড়ে যাবে। আমার বর্ধমান টাউনের কথা বলছি, আপনাকে দেখিয়ে দেবো। অনেকজন তসবি করছে মার কাছে বসে, কি বুঝলেন, মাথায় টুপি, মুখে দাড়ি, আবার দামি দামি কথা বলে, কিন্তু তার লাইফে লাইফ হিস্ট্রি খুললেই বোঝা যায় ভাইপোর মালগুলোকে মেরে বড় লোক হয়েছে, ভাইপোকে বঞ্চিত করে দিয়েছে। আল্লাহর কসম করে বলছি, একশোটা হুজুরের যদি মুরুদ মুরিদ হয়, গোটা পৃথিবীর যতগুলো মৌলবি আছে সবাইকে যদি পীর বলে মেনে নেয়, পেরুবার রাস্তা খুঁজে পাবে না। কিয়ামতের দিনে এতিম আর মিসকিনের মালকে মেরেছো, ওই জন্য সবাই নিয়ত করুন আমরা হালাল পথে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন হবেন। মমিন হতে গেলে প্রথম শর্তই হচ্ছে আপনার জীবনে হালাল ব্যবস্থাপনা আসতে হবে, হালাল মাল আসতে হবে। কই হালাল কই? আমাদের দেশের ব্যবসায়ীরা বলে চুরি না করলে ব্যবসায় লাভ হবে না। কি বললেন? আমি কি বলবো জানেন?